সত্যি এতটাই খারাপ লাগছে, আমি একটা শেষকৃত্য দেখতে পাচ্ছি না। মানে আমি কাজে যবে থেকে ঢুকেছি না তবে থেকে মনে হচ্ছে সব শেষ হয়ে গেছে। খুবই খারাপ লাগে এই ব্যাপারগুলো, খুবই খারাপ লাগে। তারা তাদের সত্যি খুব অসহায় লাগছে, মানে খুবই খারাপ লাগছে। আমি একটা শেষকৃত্য দেখতে পাচ্ছি না, মানে আমার খুবই খারাপ, খুবই অসহায় লাগছে। তো মারা গেছে। তা ঘুম থেকে উঠেই আমি মরার খবর শুনেছি, একেবারে কেমন লাগছে, আমার অশান্তি লাগছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। আজকে ভিডিওটা না সেইভাবে করার একেবারে ইচ্ছে নেই। কেন তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কেন, কী আর বলবো, বলার মতো কিছু নেই, ভাষা হারিয়ে ফেলেছি। তো হ্যাঁ, আমাদের পাড়ার বললে আমাদের পাড়ার না, অ্যাকচুয়ালি আমাদের জ্ঞাতির মধ্যে হয়, মানে আমার দাদু দিদাদের, মানে আমাদের একটা ওই একটা কেমন একটা ব্যাপার, কী বলবো বলো তো, আমার দাদু দিদাদের দিক দিয়ে এইদিক ওই দিক দিয়ে দেখতে গেলে যে ওটাও আমার দিদা হয়। তো আমার একজন দিদা মারা গেছে। তো আমার দিদাদের মানে আমার দিদার বয়স যেমন ছিল, আমার বাড়ির দিদা সেরকম বয়স দিদারও ছিল, তো মারা গেছে। তো জাস্ট ঘুম থেকে উঠেই শুনলাম যে মারা গেছে, আর কি আর করবো, সবাইকে খবর দিলাম। আর তার থেকে বড় আমাদের এখানে রিচুয়াল আছে, মরে গেলে ঘরের আগেকার যত জিনিস বলতে ভাত থেকে, কারোদের ঘরে যদি জল ঢালা ভাত থাকে সেটা, তরকারি, মাছ সব ফেলে দিতে হয়। তো আমাদের ঘরে যেহেতু আমি সকালবেলা কাজে যাই, আর আমি তো ঘুম থেকেই 8:30-য় উঠলাম, মারা গেছে 8:15-তে, খবর এসছে 8:45-এ। আর আমাদের ঘরে ডিম, কালকে আমি আবার দোকান লাগিয়ে এসেছি, দোকানের চাবি আমার কাছে আছে, আমাকে আবার দোকান যেতে হবে, মানে কাজে যেতে হবে আমাকে। তা মা আবার কী করেছে, সকালবেলা রান্না হবে, ডিম আলু সেদ্ধ করেছে, মানে রান্নাবান্না বসিয়ে দিয়েছিলো আর কি, ওইগুলো তো আর রান্না হবে না। আর এখন আমাদের এখন মানে এইটা নিয়ম আছে, যতক্ষণ না দিদাকে আগুন দেওয়া হবে ততক্ষণ আমরা উনুনে রান্না করতে পারবো না, এরকম নিয়ম আছে আর কি। তো থাক, কী বলছো তুমি, দেখতে গেছিলে?
আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম, রাস্তায় দাঁড়িয়ে পালিয়ে এসেছি।
কি কেমন দেখলে?
যা মরে গেছে 8টার সময়।
কাঁদছিলে তো তুমি?
কেন?
তো কাঁদছিল আমার মামি।
কেন কেন কাঁদবে কেন?
আমার দিদাটা, আমার দিদা হবে তো সম্পর্কে, সে আমার দিদার বয়সী না, মানে আমার ঘরের দিদার বয়সী না,
তার যা তো
মানে আমার দিদার যা হয়, মানে আমার দিদার যা। আচ্ছা, তো আমাদের এখানে নিয়ম আছে মারা গেলে ডিম টিম খেতে নেই।
তোমার দিদাকে ডেকে আনো।
এখন তো 11 দিন চলবে এটা, সে তো তোমরা আপডেট দিব তোমাদের। বাট এখন আমাদের ঘরে যে রান্নাবান্না হওয়ার জন্য যে মা সব সবজি টবজি কেটে রেখেছিলো সেগুলো সব ফেলে দিতে হবে। আর যেমন মাছ, ফ্রিজে যে মাছটা যাচ্ছে তোমাদের দেখাই, হ্যাঁ দেখো, এখানে তো ফ্রিজে এইগুলো ফেলতে হবে। মাছ কই? মাছ গেছে গেছে। তারপরে দাঁড়াও দেখে, এইখানে চচ্চড়ির জন্য সবজি কেটেছিল, এটা ফেলা হবে। আর এখানে টক অলরেডি ভরে দিয়েছে, মেজদি করে দেওয়া হবে। আর এখানে আদা রসুন পেঁয়াজ এগুলো সব দিদিদের ঘরে পার্সেল করা হবে। এই যে এখানে সর মা, এই যে চাল, চাল পর্যন্ত দেওয়া হবে।
এই যে মা,
চালেও রান্না হবে না মা?
চাল আজকে হবে না,
হবে না? এই দেখো এইগুলো ফেলা হবে সব।
ফেলবো না, মেয়ের রয়েছে দিয়ে দেবো।
মানে সবাই বলছিলাম ফেলে দেবো, তারপর বলছে মা বলছে বেকার ফেলবো না, ফেলে দিব, সব ফেলে দিব।
সব ফেলে দিবি।
মা বলছিল মেজদি করে দিবে।
এগুলো দেয়নি।
হ্যাঁ ও মা বলছিল দিতে না, সব নষ্ট হবে তাহলে, এগুলো সব ফেলতে হবে। আর ওপর আর ডিম আলু সেদ্ধটা দেখায়, এইগুলো সব ফেলতে হবে মা। আমি ভাবলাম তো মেজদির ঘরে দেবে, তাহলে মা, আমার মা মূর্খ মতন, এই দেখো এতগুলো দিয়ে আলু সব ফেলতে হবে। আমার মা মূর্খ মতন কাজ করে সব টিফিনগুলো ভরে দিচ্ছে, বলছে আমার মেয়েকে দিয়ে দেবো, এগুলো দেওয়া হবে না, সবই ফেলা হবে। পরে দিদা মারা গেছে, আমাদের যেহেতু জ্ঞাতির মধ্যে হয়, তো আমি বলছিলাম আজকে দোকানটা লেট করে যাবো, যেহেতু বডি বেরালে মানে আগুন দেওয়ার জন্য বেরালে, আগুন দাহর জন্য বেরালে, তাহলে আমি চান টান করে তারপরে দোকানে যাবো। দোকান থেকে ফোন আসছে তুই আসবি না তো দেরি হবে। তো এবার একটা কী বলো, এটা প্রবলেমও বুঝছে না আমি কী করবো বলো। বারবার ধরে ফোন করছে কী রে, যে আমার যেতে 12টা 12:30 বাজবে, 12:30 এত শীত। মা বলছে দূর ভালো, মা বলছে এত যদি ব্যস্ত হচ্ছে তুই তাহলে চান করে বেরিয়ে যা। এবার আমি চান করে এসেছি, বেরিয়ে যাবো। মানে একটা শেষকৃত্যও দেখতে দিবে না আমাকে, কি খারাপ লাগে না বলো এগুলো। শান্তি। স্নান করে এসেছি, চান করে এসে বেরিয়ে পড়েছি। আমাকে যেহেতু কাজে যেতে হবে, মোটামুটিভাবে বেরিয়ে পড়েছি আমি। আর মা গেছে এখন তাদের বাড়িতে, মানে আমার জেঠিমাদের ঘরে গেছে, দিদাকে দেখতে গেছে, দিদাকে শেষবার দেখতে গেছে। আর আমি যেতাম, কিন্তু আমি চান করে চলে এসেছি। আমি যদি যাই আমাকে আবার চান করতে হবে। তারপরে আমার একটু মা গেছে, মা বাবা সবাই গেছে ওখানে, আমি যেতে পারবো না। আর এমনিতেও আমার আজকে যাওয়া হবেও না সেখানে, কারণ আমাকে কাজে যেতে হবে। আর আমি চান করে নিয়েছি, ওখানে গেলে আমাকে ছুতে হবে, নমস্কার করতে হলে তো ছুতে হবে। তো আবার ওখানে আবার নিয়ম আছে অনেক, দিদাকে ছুলে মানে যে মারা যায় তাকে যদি ছোঁয়া হয় তাহলে তখন ছোঁয়ার পরে ঘরে আর ঢুকতে পারবে না, না স্নান করে, অনেক রকমের নিয়ম থাকে আর কি, বুঝলে তো। তো মা গেছে, মা এখন নমস্কার টমস্কার করে আসবে। আর আমি তো বেরিয়ে পড়েছি, কাজে চলে যেতাম, কিন্তু আমার লোলো আছে বলে আমি যাবো না, কারণ লোলো একা বাড়িতে থাকবে, তাই ওকে একা রেখে যাবো না। তাই আমি বসছি, মা এলেই আমি বেরিয়ে যাবো। ভালো লাগছে না জানো, শেষ স্মৃতিও দেখতে পেলাম না আমি, কি খারাপ লাগছে, খুব অসহায় লাগছে, একবারে কেমন একটা মনে হচ্ছে। সত্যি এতটাই খারাপ লাগছে, আমি একটা শেষ স্মৃতিও দেখতে পাচ্ছি না। মানে আমি কাজে যবে থেকে ঢুকেছি না তবে থেকে মনে হচ্ছে সব শেষ হয়ে গেছে। খুবই খারাপ লাগে জানো এই ব্যাপারগুলো, খুবই খারাপ লাগে। তারা তাদের স্বার্থটা বোঝে, আমার স্বার্থটা বোঝে না।
ওই যে ওদের ঘরে যে কান্নাকাটি হচ্ছে দেখো, দেখেছো ওইখানে। শেষ কিছু দেখতে পাবো না, কিন্তু যাই হোক দেখতে পাচ্ছি। এখানে বডি নিয়ে বেরোচ্ছে, সব জিনিসপত্র যেগুলো সব টোটোতে নিয়ে যাচ্ছে। আস্তে
সব জিনিসপত্র ওরা ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে যাচ্ছে, নিয়ে যেতে হয়তো আমার মনে হয় এই মানে এই দিক থেকে।
না, এটা যখন বেরিয়ে যাবে এটা নিয়ে, তখন এই পেরেকটা এই জায়গাটা মারতে হয়, ধর এখন না, বেরিয়ে যাক তারপর।
নেই, এখানে বেরিয়ে
মোটামুটিভাবে যা হোক শেষকৃত্যটা দেখতে পেয়েছি ভগবানের দয়ায়, হ্যাঁ যা হোক দিদাকে দেখতে পেয়েছি। আর মোটামুটি দেখা হয়ে গেছে। আর এবার কাজে যাব, দেরিও হয়ে যাচ্ছে, কাজে যাবো 12টা 12:30 বেজে গেছে, কাজে যাবো, মাঠ দিয়ে চলে যাবো, এদিকে আর যাবো না।
আচ্ছা মাসি, তুমি এখানে তালা লাগাও, আমি এদিকে আর না লাগিয়ে দাও, আমি তুমি বেরিয়ে দেবে
কেন রে, এটার কি ভয় দেখ,
ভয় আছে আমার।
বরফি আছে।
হুম
হ্যাঁ সাবধানে যাও, যা ভাগ।
হুম।
আমার যে অবস্থা দেখো, দোকানে চলে এসেছি। আর দোকানে এসে এখন জাস্ট বসছি, ভালো লাগছে না, কি আর করবো, আর সেরকম কিছু খেয়েও আসিনি, খিদেও পাচ্ছে খুব। আমি বিস্কিট নিয়ে এসেছিলাম, বাট বিস্কিটটা খাবো বিস্কিটটাই বরং খাই, কারণ খুব খিদে পেয়েছে, ভালো লাগছে না। আর আমার অবস্থা দেখো, আমার জানি না এটা কেন হয় আমার সাথে। আমার চোখটা কি ফুলে গেছে এই পাশে? না তো ঠিকই আছে। প্রচণ্ড খিদে পেয়েছে জানো, ব্যাগে একটা বিস্কিট আছে, আমি বিস্কিট নিয়ে এসেছিলাম, ওই যে জিরে বিস্কুট আছে একটা, ওটাই খাই, খিদে পেয়েছে প্রচণ্ড। চলো আমি বিস্কিট খাই। সেই সকাল থেকে যে বসে আছি না খেয়ে, শুধু একটা 5 টাকার বিস্কিট খেয়ে বসছি। আমার মতন কপাল ভাই কার কার আছে? ভালো লাগছে না, আমার মুখ দেখেছো শুকিয়ে গেছে একেবারে, অবস্থা খারাপ আমার পুরো, ভালো লাগছে না, ধাত একেবারে ভালো লাগছে না। দেন কাজে গেছিলাম, কাজ থেকে বাড়ি চলে এসেছি, আর সেইভাবে কিছু খাওয়া হয়নি। সত্যি কথা বলতে কি খিদে পেয়েছে না তোমাদের কি বলবো। আর আমার এইসব ব্যাপারটা হলে না আমার কেমন কেমন হয়, শরীরটা খুব খারাপ হয়। তার থেকে বড় কথা হলো আমি সারাদিন সেভাবে কিছু খাওয়া দাওয়া করিনি, তার জন্য আমার কেমন বমিটিং টমিটিং মনে হচ্ছে, অ্যাসিড হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে। দেন বাড়ি এসে আমি বমিও করেছি। সত্যি শরীরটা খুবই খারাপ আছে, একেবারে ভালো লাগছে না। আর বরফিকে আমি রুমের মধ্যে রেখে দিয়েছি, আজকে কে জানে বরফি বাইরে ছিল, চিৎকার করছে, তাই বরফিকে আমি রুমের মধ্যে রেখে দিয়েছি। আর সেই রুমে মা ঘুমাচ্ছে। আজকে যেহেতু সকাল সকাল ওরকম একটা নিউজ এসছে, সত্যি ভালোও লাগছে না। আর এখন দেন মুড়ি খাবো মনে হয়, জানি না কী খাবো, আর ভালোও লাগছে না। আমি এখন একটু রেস্ট নিই, তারপর তোমাদের সঙ্গে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। দেন আর কি বলবো, আর বলার মতো কিছু নেই, পরে বরং ভিডিওটা কন্টিনিউ করছি।
খাওয়া হয়ে গেছে, আর নর্মালি জাস্ট আলু ভাতে ভাত করেছে, তো ওইটাই খাওয়া হয়েছে। আর ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছে না, এবার ঘুমাবো, আমি খুবই টায়ার্ড, আর ঘুম টুম ঠিকঠাক হয়নি তো, তাই একেবারে ভালো লাগছে, খুব ক্লান্তি লাগছে। আর ওখানে লোলো আমাদের বিছানা ঝাড়ছে, ঝেড়ে দে, হয়ে গেছে, চার্জ খুলে দে। তো এখন জাস্ট ঘুমাবো, আর ভালো লাগছে না। তো চলো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করো, সঙ্গে থাকো, সাথে থাকো, অলওয়েজ পাশে থাকো। আজকে আমি মুখ টুক ধুলাম না, আর সেরকম শক্তিও নেই। আর তার থেকে বড় কথা হলো আমাদের এখানে কোনো নিয়ম আছে যে মারা গেলে গায়ে তেল হলুদ মাখতে নেই, তো তাই আর কি। তো চলো আজকে এই ভিডিওটা এখানে এন্ড করছি, কালকে তো চলো আজকে এই ভিডিওটা এখানে এন্ড করছি।
কালকে তো মাখতে হবে, কালকে শ্যাম্পু ট্যাম্পু করে।
টাটা, নেক্সট বাই।